আজকের ভিডিওতে একাদশ শ্রেণী ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ভূগোল বইয়ের নবম অধ্যায় অর্থাৎ ভারতের নদী ব্যবস্থা, এটা একদম শেষ অধ্যায় তোমাদের, সেইখান থেকে সমস্ত ইম্পর্টেন্ট MCQগুলো আমি বলে দেবো। দেখো এখানে প্রশ্নের উত্তর MCQ আকারে দেওয়া নেই, শুধু উত্তরটা দেওয়া আছে। পরীক্ষার সময় চারটে অপশানে থেকে তুমি এই উত্তরটা জানলে দাগিয়ে নিতে পারবে। পরীক্ষা সামনে চলে এসেছে, সময় আমার কাছে কম, তাই আমি চারটে অপশান আর দিতে পারলাম না। যাই হোক, দেখতে থাকো। তাহলে প্রথম প্রশ্ন, গঙ্গা নদীর প্রবাহ পথের মোট দৈর্ঘ্য কত? প্রায় 2525 কিলোমিটার। সিন্ধু নদীর প্রবাহ পথের মোট দৈর্ঘ্য কত? প্রায় 2900 কিলোমিটার। সিন্ধু নদীর প্রবাহ পথ কোন কোন দেশে রয়েছে? ভারত, পাকিস্তান এবং চীনে। সিন্ধুর বাম তীরের একটি উপনদীর নাম লেখো, শতদ্রু। সিন্ধুর ডান তীরের একটি উপনদীর নাম লেখো, গিলগিট। কত সালে গঙ্গা ভারতের জাতীয় নদী হিসেবে স্বীকৃতি পায়? 2008 সালে। এরপরে অলকানন্দা নদী দেবপ্রয়াগে ভাগীরথীর সাথে মিলিত হয়ে কোন মূলধারার, মানে নতুন যে নদী গঠিত হলো তার নাম কি? গঙ্গা নদী। তার মানে অলকানন্দা দেবপ্রয়াগে ভাগীরথীর সাথে মিলিত হলো, তাহলে দেবপ্রয়াগে অলকানন্দা আর ভাগীরথী মিলিত হলো এবং মিলিত প্রবাহের নাম হলো গঙ্গা। গঙ্গা নদীর উৎপত্তি কোথায়? গোমুখের কাছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। গঙ্গা নদীর কোন উপনদী বিহারে দুঃখ নামে পরিচিত? কোশি। গঙ্গা বাংলাদেশে কি নামে পরিচিত? পদ্মা। ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য কত? 2900 কিলোমিটার। ব্রহ্মপুত্র চীনে কি নামে পরিচিত? সাংপো। সুবর্ণশিরি কোন নদীর উপনদী? ব্রহ্মপুত্র। কোন হিমবাহ থেকে ব্রহ্মপুত্রের উৎপত্তি হয়েছে? চোমায়ুংদুং হিমবাহ থেকে। ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত ভূপেন হাজারিকা সেতু কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু একজন গায়কের নাম, সেই গায়কের নাম অনুযায়ী এই সেতুটির নাম হয়েছে। কোন রাজ্যে অবস্থিত? অসমে। ব্রহ্মপুত্র বাংলাদেশে কি নামে পরিচিত? যমুনা নামে পরিচিত। এলাহাবাদ কোন কোন নদীর সংযোগস্থলে রয়েছে অবস্থিত? গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সংযোগস্থলে। আবার উল্টোভাবেও প্রশ্ন আসে যে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সংযোগস্থলে কোন শহর অবস্থিত, তখন লিখতে হবে এলাহাবাদ। হীরাকুদ বাঁধ কোন নদীতে অবস্থিত? মহানদী। দক্ষিণ ভারতে নদীগুলির গতিপথ পরিবর্তন হয় না কেন? নদী অববাহিকা কঠিন ব্যাসল্ট শিলাস্তর দ্বারা গঠিত, সেই কারণে। কৃষ্ণার দীর্ঘতম উপনদী কোনটি? তুঙ্গভদ্রা। ভারতের পশ্চিম বাহিনী দুটি নদীর নাম লেখো, নর্মদা ও তাপ্তি। নর্মদার উৎস ও মোহনা কোথায়? উৎস হলো মহাকাল পর্বতের অমরকণ্টক, আর মোহনা হলো মানে কোথায় সমুদ্রে মিশেছে? সমুদ্রে মিশেনি, অ্যাকচুয়ালি খাম্বাত উপসাগরে পড়েছে। ধুয়াধার জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশে। কোন নদীর উপর? নর্মদা নদীর উপর। নর্মদা কোন দুটি পাহাড়ের মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে? এটা অ্যাকচুয়ালি দুটোই পর্বত, তবুও এখানে পাহাড় বলতে পর্বতই বুঝে নিতে হবে, বিন্ধ্য ও সাতপুরার মধ্যে দিয়ে। তাপ্তি কোন নদী, কোন দুটি পাহাড়ের মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে? সাতপুরা এবং অজন্তা। লুনি ভারতের কী ধরনের নদী? অন্তর্বাহিনী নদী। যদি ভারতের না বলা হয় তবুও অন্তর্বাহিনী নদী। লুনি হলো একটা অন্তর্বাহিনী নদী। ভারতের নায়াগ্রা নামে পরিচিত কোন জলপ্রপাত? চিত্রকূট জলপ্রপাত। জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা নদীর তীরে। ভারতের উচ্চতম বাঁধ তেহরি কোন নদীর উপরে অবস্থিত? ভাগীরথী নদীর উপরে। আচ্ছা, এখানে একটা আমি কথা বলি, সেটা হলো তোমাদের কিন্তু এই আজকে সমস্ত অধ্যায়গুলোর যে MCQ আমি দেবো বলেছিলাম সেগুলো কমপ্লিট হয়ে গেল। এই শেষ অধ্যায় চলছে, নবম অধ্যায়। এগুলো তোমরা প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়বে, অনেক প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য রেডি হয়ে যাবে। দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? গোদাবরীকে। গঙ্গা জলবন্টন চুক্তি কবে কার্যকরী হয়? 1996 সালে। সিন্ধু জলচুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1960 সালে। ভারতের বৃহত্তম জলবিভাজিকার নাম কি? হিমালয় ও কারাকোরাম পর্বত। ভারতের প্রধান নদী অববাহিকার সংখ্যা কটি? 14টি। একদম শেষ প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী অববাহিকার নাম কি? গঙ্গা অববাহিকা। তাহলে এই হলো তোমাদের নবম অধ্যায় ভারতের নদী ব্যবস্থা থেকে সমস্ত ইম্পর্ট্যান্ট MCQ। আর অন্যান্য সমস্ত ভিডিও, এটা তো শেষ অধ্যায়, এর আগে সমস্ত অধ্যায়ের ভিডিও যে প্লে লিস্টের লিঙ্ক তোমরা সেটা অবশ্যই ডিসক্রিপশানে পেয়ে যাবে, ডিসক্রিপশান বক্সটা দেখে নিতে পারো। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।